81 রানে 3 উইকেট। চেন্নাইয়ে দ্বিতীয় দিনে এই রানেই শেষ করেছে ভারত। 308 রানে লিড করছে টিম ইন্ডিয়া। শনিবার টেস্টের তৃতীয় দিন 120 থেকে 150 রান তুললেই টেস্ট জয় সম্ভব। দ্বিতীয় দিন খেলা শেষের পর জানিয়ে দিয়েছেন রবীন্দ্র জাদেজা। বাংলাদেশের বিরুদ্ধে আগুনে ফর্মে রয়েছেন জাসপ্রীত বুমরা। 50 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছেন তিনি। সেই সঙ্গে দশম ভারতীয় হিসাবে 400 উইকেটের ক্লাবেও ঢুকে নজির গড়েছেন তিনি। পেসারদের মধ্যে 6 নম্বরে রয়েছেন। এদিকে চেন্নাই টেস্টে 300 উইকেটের ক্লাবে ঢুকতে চাইছেন জাদেজাও। তিনি জানিয়েছেন সেঞ্চুরির আগেই আউট হয়েছেন, তবে দ্বিতীয় ইনিংসে আরো ভালো খেলতে চান তিনি। বোলিং নিয়েও তিনি সন্তুষ্ট। এই মাঠে 300 উইকেট পেলে ভালো লাগবে বলে জানিয়েছেন জাদেজা। প্রথম ইনিংসে 8 ওভারে 19 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন জাদেজা। বর্তমানে টেস্ট ক্রিকেটে তার উইকেট সংখ্যা 294। শুক্রবার দ্বিতীয় ইনিংসে 3 উইকেট হারিয়ে ফেলেছে ভারত। 10 রান করে ফিরেছেন যশস্বী জয়সওয়াল। 5 রান করে আউট হয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ব্যাটে বড় রান এলো না বিরাট কোহলি। 17 রান করে হাসান মিরাজের ডেলিভারিতে ফেরেন তিনি। ক্রিজে রয়েছেন শুভমান গিল ও ঋষভ পন্থ। বিরাটের আউট নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। রিপ্লেতে দেখা গিয়েছে লেগ বিফোর উইকেট হওয়ার আগে মিরাজের ডেলিভারি তার ব্যাটে লেগেছিল। তা সত্ত্বেও কেন রিভিউ নেননি বিরাট কোহলি? প্রাক্তন ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মঞ্জরেকর মনে করেন দলের 3টি রিভিউ বাঁচিয়ে রাখতেই হয়তো রিভিউ নেননি বিরাট।